হ্যালো গাইজ, আমরা আজকে চলে আসলাম মাঠে পাট বুনতে। হাইব্রিড পাট, আপনারা এই পাটটি বুনতে পারেন। ভালো ফলন পেতে চাইলে হাইব্রিড পাটের বীজ বুনুন। ভাই, আমি তিরিশ শতাংশ ভুঁইতে পাটের বীজ বুনলাম আটশো গ্রাম। ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা দেখার আপনারা ভিডিওটা দেখতে থাকুন, না টেনে শেষ পর্যন্ত দেখুন। পাটের বীজই বুনতেছি আমি, আপনারা ধৈর্য সহকারে একটু দেখুন। হাইব্রিড পাটের বীজ নতুন এসেছে ভাই, আপনারা একটা এটা বুনুন। আপনারা এটা যদি বোনেন তাহলে আপনাদের ফলন অধিক ফলন হবে। আমার কাছ থেকে দাম নেছে দুইশো সত্তর টাকা এক কেজি পাটের বিচি। আমি বইটা আগে চাষ করে নিছি, তারপরে পাটের বিচি বুনে এক পল্ল বাসই দিয়ে তারপরে আমি সেচ দেবো ভুঁইতে। আমার এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দেব পাট চাষ কিভাবে করতে হয়। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করবেন। ভিডিওটা দেখতে থাকুন, না টেনে শেষ পর্যন্ত দেখুন। অনেক বড় ভুঁই তো, এই জন্য একটু সময় লাগতেছে, আপনারা ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটা আমি কেটে কেটে দিয়েছি। এই চ্যানেলে চোখ রাখুন, সব কৃষি পদ্ধতিতে আপনাদের চাষ করে আমি দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। আমি বুনতেছি পাটের বীজ। আজকে এই জমিটায় সেচ দেব। সেচ দিতে দিতে আমার রাত হয়ে যাবে অনেক। আমি দুই পিঠে করে পাটের বীজ বুনতেছি, আপনারা দেখার তেলে থাকুন। আমি আমার এক ছোট ভাইকে নিয়ে এসেছিলাম ভিডিও করার জন্য।
ওই আমার সামনে দেখা যাচ্ছে পেঁয়াজ তুলে বস্তা ভরে ভরে রেখেছে। অনেক সুন্দর লাগছে, চারিদিকের সৌন্দর্য লাগছে অনেক। আপনারা দেখাতে থাকুন ভাই। আমার পাশে একটা ভুট্টো ক্ষেত আছে। আমার জমির উপর দিয়ে দুটো কারেন্টের লাইন গিয়েছে। ভাই, আমি নতুন ইউটিউবার, আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ভাই, আপনাদের পাশে যেন আমি থাকতে পারি, এইটুকু কামনা শুভ কামনা করবেন আপনারা। আপনাদেরকে যেন নতুন নতুন ভিডিও আমি আপলোড করে দেখাতে পারি। আর সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে ভিডিও তাহলে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন।